আল্লাহ পাক রব্বুল ইজ্জাত নবুওয়তের যেই পূর্ণ করেছেন সেই প্রসাদের সর্বশেষ সুমহান অংশ এবং তার ঈদ বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ঘোষণা করেছেন আল্লাহর নবীর পরে ইসলামের নবুওয়তের এই সুমহান প্রসাদে অন্য কেউ যদি নবুওয়তের পরিচয় দিতে চায় পরিষ্কার বলছি আমরা দুই হাজার তেরো সালের নবী প্রেমিক তাও হিনী জনতার স্বপ্না চত্বরের রক্ত

इना नस कर